প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। চাঁদপুর অমর একুশে বইমেলার মাঠ থেকে আমি রয়েছি চাঁদপুর আউটার স্টেডিয়াম মাঠে, যেখানে তারুণ্যের মেলা চলছে এবং তারুণ্যের মেলাকে কেন্দ্র করে অমর একুশে বইমেলা চলছে। একই সাথে দুটি মেলা পাশাপাশি চলছে। আপনারা জানেন যে প্রতি বছর বইমেলায় চাঁদপুরের লেখকদের অজস্র বই প্রকাশিত হয়ে থাকে। এই বছরও ঢাকার জাতীয় গ্রন্থমেলা রয়েছে, সেখানে চাঁদপুরের লেখকদের অনেকগুলো বই প্রকাশিত হয়েছে। আমি যে স্টলটিতে রয়েছি সেটি হচ্ছে যে শিল্পনন্দন। এই স্টলটিতে মূলত চাঁদপুরের লেখকদের বইকে প্রাধান্য দেওয়া হয় এবং এখানে চাঁদপুরের লেখকদের সকল প্রকার বই এখানে রাখা হয়। আমি যতটুকু জেনেছি যে এই স্টলটিতে চাঁদপুর লেখকদের প্রায় শতাধিক বই তারা এখানে সংগ্রহ করেছে। আমার হাতে রয়েছে, আপনারা দেখছেন অনেকগুলো বই, তার মধ্যে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে কুরুক্ষেত্রের ঘুড়ি, এটি মাইনুল ইসলাম মানিক তার লেখা প্রথম কাব্যগ্রন্থ। মাইনুল ইসলাম মানিক চাঁদপুরের একজন সুপরিচিত মুখ এবং চাঁদপুরের সুপরিচিত লেখক। তার লেখা অসংখ্য গ্রন্থ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তিনি অনুবাদ সাহিত্যে কাজ করেন, তিনি মুক্ত গদ্য লেখেন, তিনি গল্প লিখেন, কিন্তু তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে কুরুক্ষেত্রের ঘুড়ি। এটি এবার অমর একুশে গ্রন্থমেলা প্রকাশিত হয়েছে। তার অন্যান্য বইয়ের ন্যায় এই বইটিও পাঠকের ভালোবাসা পাবে, পাঠক এই বইটিকে আপন করে নেবে। কবিতার বিচিত্র তৈরিতে তিনি যে যাপন করেছেন, সেই যাপন থেকে অভিজ্ঞতা নিয়ে তিনি এই বইটিকে তিনি সৃষ্টি করেছেন। কুরুক্ষেত্রের ঘুড়ি বইটি আপনারা সংগ্রহ করবেন সেই প্রত্যাশা রাখছি। আমার হাতে রয়েছে আরেকটি বই, এটি হচ্ছে গণতন্ত্রের পুরুষতন্ত্র। এই বইটি লিখেছেন নুরুন্নাহার মুন্নি। আর নুরুন্নাহার মুন্নি চাঁদপুরের মেয়ে। আর তিনি প্রায় দুই যুগের বেশি সময় ধরে চাঁদপুরের সাহিত্য আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছেন। তার অনেকগুলো বই ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। গেল বছর তার একটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল এবং এই বছর তার গণতন্ত্রের পুরুষতন্ত্র এই বইটি প্রকাশিত হয়েছে। মূলত এই বইটি একটি গল্পের বই। আমাদের সমাজের যে বৈষম্য রয়েছে, গণতন্ত্রের মধ্যে যে পুরুষতন্ত্র রয়েছে, নারীদেরকে যে একটা অন্য চোখে দেখা হয় এবং পুরুষদেরকে যে আরেকটা চোখে দেখা হয়, সেই কথাই তিনি এখানে বলেছেন। তার অব্যক্ত কথা তিনি এখানে প্রকাশ করেছেন। আপনারা এই বইটি সংগ্রহ করবেন। এটি শিল্পনন্দন স্টলে আমি রয়েছি, সেখানে চাঁদপুরের লেখকদের বই পাওয়া যায়। তার মধ্যে অন্যতম বই হচ্ছে গণতন্ত্রের পুরুষতন্ত্র। এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। আমার হাতে আরেকটি বই রয়েছে, এটি হচ্ছে যে অন্য জীবন। অন্য জীবন বইটি লিখেছেন মুনিরা আক্তার। আর মুনিরা আক্তার হচ্ছে চাঁদপুরের সিনিয়র একজন লেখক। আর তিনি চাঁদপুর উইমেন চেম্বারের প্রতিষ্ঠাতা ও সভাপতি দায়িত্ব পালন করছেন। তিনি ঢাকায় চিকিৎসা সাহিত্য সংস্কৃতি সংগঠনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তিনি দীর্ঘদিন যাবৎ সাহিত্যের সাথে তিনি সম্পৃক্ত রয়েছেন। চাঁদপুর আমাদের দেশের বিভিন্ন প্রত্যন্ত পাহাড়ি জনপদে পাহাড়িদের নিয়ে তিনি কাজ করে থাকেন। আর সেই যে তিনি তার কাজের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে তিনি কাজে লাগিয়ে অন্য জীবন নামক এই গ্রন্থটি তিনি সৃষ্টি করেছেন। এই বইটিও পাওয়া যাবে শিল্পনন্দন তথা অনুপ্রাণন যে পাশে স্টল রয়েছে সেখানে এই বইগুলো পাওয়া যাবে। আমার হাতে রয়েছে আমাদের চাঁদপুরের একজন প্রবীণ লেখক, একজন দক্ষ লেখক, আমাদের খুব প্রিয় মানুষ প্রণব মজুমদার। প্রণব মজুমদার তার লেখা বই জীবনের গল্প। প্রণব মজুমদার চাঁদপুরের মানুষ, তিনি ঢাকায় বসবাস করেন এবং ঢাকায় তিনি সাহিত্য অঙ্গনে তার যে শক্ত অবস্থান তিনি তৈরি করতে পেরেছেন। তার এই বইটি শিল্পনন্দন স্টলে পাওয়া যাচ্ছে, আপনারা এই বইটি সংগ্রহ করবেন। আমার হাতে রয়েছে প্রেম অপ্রেম এবং বিভ্রম, এটি ইলিয়াস ফারুকীর লেখা বই। ইলিয়াস ফারুকী, আমি বলেছিলাম যে চাঁদপুরের মানুষ, তিনি ঢাকায় থাকেন, ঢাকায় জিজ্ঞাসা সাহিত্য সংগঠনে তিনি নেতৃত্ব দিচ্ছেন, সভাপতিত্ব করছেন এবং তিনি চাঁদপুরের সাথে তার যোগাযোগ নিবিড়ভাবে তিনি রয়েছে। তিনি আমাদেরকে ভালোবাসেন, স্নেহ করেন, মমতা করেন। তার লেখা অসংখ্য বই প্রকাশিত হয়েছে। এবারে বইমেলা তার এই যে প্রেম অপ্রেম এবং বিভ্রম এই বইটি প্রকাশিত হয়েছে। আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন। আমার হাতে রয়েছে নিঝুম খান, চাঁদপুরের এই সময়ের তরুণদের মধ্যে একজন জনপ্রিয় লেখক নিঝুম খান চাঁদপুরে নেই, তিনি প্রবাস যাপন করছেন, জীবিকার প্রয়োজনে প্রবাসে রয়েছেন। তার এই বইটি জন্মান্ধ জাদুঘর, এই বইটি গেল বছর বইমেলায় প্রকাশিত হয়েছে, কিন্তু এই বছর বইমেলাও তার বইটি ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা এই বই সংগ্রহ করতে পারেন। এটি একটি কবিতার বই। আমার হাতে আরেকটি বই রয়েছে মাইনুল ইসলাম মানিকের। আমি আগেই বলেছি যে তিনি বাংলাদেশে তিনি বর্তমানে অনুবাদ সাহিত্য নিয়ে কাজ করছেন, তিনি গবেষণা নিয়ে কাজ করছেন, তিনি সাক্ষাৎকার নিয়ে কাজ করছেন। হিরণ বয় বানগ্রস্ত এই বইটি, এটি গত বছর বইমেলায় প্রকাশিত হয়েছে। এই বইটি পাঞ্জিরি থেকে প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে এই বইটিও সংগ্রহ করতে পারেন। এটি রয়েছে আমাদের শিল্পানন্দের যে স্টল সেখানে রয়েছে। আমার হাতে রয়েছে আরেকটি বই মৌন বৃক্ষের রাত্রিদিন। আগে বলেছিলাম এই বইটি আরিফ হোসেন শান্তর লেখা প্রথম কাব্যগ্রন্থ। এখানে আপনারা প্রেম এবং দ্রোহের যে ক্রন্দন, অব্যক্ত কথা, সেই কথাগুলোই আপনারা এখানে দেখতে পাবেন। এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। আমার হাতে রয়েছে মজার ছড়া আশরাফুজ্জামান কাজী রাসেল, মোহাম্মদ আশরাফুজ্জামান কাজী রাসেল, তিনি চাঁদপুরের সাহিত্য আন্দোলনের সাথে দীর্ঘদিন যাবৎ সম্পৃক্ত রয়েছেন। তিনি সাহিত্য চর্চা করছেন, এবং তিনি চাঁদপুরের সাহিত্য আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছেন। তার একটি গ্রন্থাগার রয়েছে। তিনি মূলত শিশু সাহিত্য নিয়ে মূলত তিনি কাজ করে থাকেন। এবার তার একটি বই প্রকাশিত হয়েছে মজার ছড়া। আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন, আপনাদের বাচ্চাদেরকে উপহার দিতে পারেন। আসলে বইয়ের চেয়ে উপহার, ভালো উপহার আর কিছু আছে বলে আমার মনে হয় না। আপনারা খুব মানসম্মত একটি বই আপনারা আপনার সন্তানকে দিতে পারেন। এই বইটির ভিতরে আমি যদি দেখাই আপনাদেরকে, অসংখ্য চিত্র কর্ম রয়েছে। এখানে প্রতিটা ছড়ার সাথেই এক একটি চিত্র আঁকা রয়েছে। এগুলো আপনার বাচ্চারা আসলে বাচ্চাদেরকে দেশপ্রেম, প্রকৃতি প্রেম এবং সমাজের প্রতি যে দায়বদ্ধতা সেটি শিখাবে। আপনারা এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। আমার হাতে সর্বশেষ রয়েছে একটি বই কাদের পলাশের চাঁদপুরের সংস্কৃতি, লোককথা ও অনন্য। এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। এই বইটি কাদের পলাশের অসংখ্য বই প্রকাশিত হয়েছে। তার মধ্যে অন্যতম একটি বই হচ্ছে চাঁদপুরের সংস্কৃতি, লোককথা ও অনন্য। এই বইটি অনুপ্রাণন প্রকাশনী থেকে এবছর পুরস্কারপ্রাপ্ত বই। আমি আপনাদেরকে যে কথা আগে বলেছি, চাঁদপুরের শিল্পনন্দ যে স্টলটি রয়েছে সেখানে মূলত চাঁদপুরের লেখকদের বই বেশিরভাগ এখানে রাখা হয়েছে। এখানে প্রায় 100-র অধিক বই চাঁদপুরের লেখকদের এখানে পাওয়া যায়। আপনারা যদি চাঁদপুরকে ভালোবাসেন এবং চাঁদপুরের লেখকদেরকে যারা উৎসাহ অনুপ্রেরণা দিতে চান, যারা ভালোবাসতে চান, তারা চাঁদপুরের লেখকদের এই বইগুলো আপনারা সংগ্রহ করে আপনারা আপনাদের প্রিয়জনদেরকে উপহার দেবেন এবং আপনারা নিজেরা পড়বেন। চাঁদপুরকে আপনারা সমৃদ্ধ করবেন। আমরা সবাই মিলে চাঁদপুরকে এগিয়ে নিয়ে যাব, চাঁদপুরের সাহিত্যকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো বই নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।